বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন দোপেঁয়াজা। তাই জন্য চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখুন আদা, রসুন, কাজু বাদাম, লঙ্কা কুচোনো আর দু রকম পেঁয়াজ নিয়েছি। একটা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজগুলো দেখুন এরকম করে ছাড়িয়ে নিয়েছি। আর দু রকম সাইজের টমেটো করেছি, একটা বড় সাইজের আর একটা ছোটো ছোটো সাইজের। আর নিয়েছি আমি টক দই। এবারে আমি মাংসের উপরে, আমি চিকেনের উপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দেখুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ নুন আর কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে আমি মেখে নেব। 20 থেকে 25 মিনিট আমি রেখে দেব। এদিকে আমি আদা রসুনটা বেটে নেব। এখন আদা রসুন আর কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন কড়াটার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তারপরে এরপরে ফোড়ন দিয়ে দেবো আমি দেখুন এলাচ, দারুচিনি আর গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দেখুন ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আদা রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে গুঁড়ো মশলা আমি অ্যাড করব। 1 চামচ, 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। তারপরে এরপরে দিয়ে দেবো আমি ছোটো ছোটো করে টমেটো কুচোনো আর দিব কাঁচা লঙ্কা কুচোনো। ভালো করে মশলাটাকে আমি হালকা আঁচে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর উপরে দিয়ে দেব বেটে রাখা কাজু বাদাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আর দিব উপর থেকে 1 চামচ নুন আর একটু নুন। ভালো করে মিক্স করে কিছুক্ষণ আমি কাজু বাদামটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন, কাজু বাদামটা ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি উপর থেকে দিয়ে দেব চিকেনটা। ভালো করে চিকেনটা আমি আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো হালকা আঁচে। এবারে আমি ঢাকনাটাকে খুলে নেব। এই দেখুন কত সুন্দর সাইড থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো দেখুন টক দই, 100 থেকে 150 গ্রাম টক দই ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম। টক দইটা আমি দিয়ে দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে দেব। দেখুন, আমি ঢাকনাটা খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দই দিবার কারণে কতটা জল বেরিয়েছে। এবারে আমি এদিকে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতো ঘি। আর ফোড়নে দিব 1 চামচ মৌরি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব দো পেঁয়াজের পেঁয়াজগুলো একটু হালকা হালকা করে ভেজে নেব। আর দেবো উপর থেকে সামান্য পরিমাণ নুন। আমি তো ঘি দিয়ে করলাম, আপনারা বাটার দিয়েও করতে পারেন টেস্ট বাড়ানোর জন্য। হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। দেখুন বন্ধুরা, দো পেঁয়াজের পেঁয়াজটা ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। এরকমভাবেই ফ্রাই করবেন, ঘাটা ঘাটা করবেন না। এবারে আমি ওপর থেকে কস্তুরি মেথি পাতা ছড়িয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে নেব।
গ্যাসটা অফ করে দিলাম। এবারে ঢাকনা খুলে নিয়ে দো পেঁয়াজের পেঁয়াজগুলো এবার উপর থেকে আমি ছড়িয়ে দিব। ফ্রাই করা দো পেঁয়াজগুলো সব উপর থেকে দিয়ে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর 2 মিনিট আমি এরকমভাবে রেখে দেবো। 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি ভালো করে। তারপরে এরপর থেকে আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলা আর সামান্য ধনে পাতা কুচোনো। দিয়ে এবারে আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি আর কত সুন্দর কালার এসেছে, দেখতেও ভালো লাগছে। আর এই চিকেন দো পেঁয়াজিটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, আর এটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে। যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।